Hello বন্ধুরা, বহুকাল বাদে আমরা আবার আসলাম
আমরা আবার আসলাম।
আমরা অযোধ্যায় গেছিলাম পাহাড়ে।
উইথ
কথা বলে বহুকাল পরে।
বহুকাল বাদে আমরা আবার আসলাম
ওই দেখো,
আবার বলে বহুকাল পরে।
উইথ টিনা অ্যান্ড জিনিকে নিয়ে,
মেয়ের সাথে তোমার বক্তব্য রাখো। আমার ভালো লাগে যাচ্ছে না কিন্তু আমি।
উইথ টিনা আর জিনিকে নিয়ে।
আচ্ছা, আমরা রাঁচিতে গেছিলাম পাগল হয়ে
তো তোমরা জানো না, এক সেকেন্ড দাঁড়া কথাটা বলতে দে।
না বলবো না, শুনতে যাবো না, বাড়ি যাও।
তোমরা জানো না যে টিনা কত ওজন কমে গেছে, তো সেটা আজকে তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ, 50 60 ছিল, 45-এ চলে এসেছে।
টিনার এত ওয়েট কমে গেছে যে তোমরা, আর জিনির ঢাকটাও অনেকটা কমে গেছে, সেটাও আমরা লক্ষ্য করছি।
আমারও কমেছে, আমারও পেট কমে গেছে।
তো সব কিছু দেখাবো, তো দেখতে থাকো, আমাদের সাথে থাকো, আমাদের লাইক করো, সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থাকো। তো চলো আমাদের ভিডিও স্টার্ট করা যাক, দেখতে থাকো।
বলবে একটু,
সেই থেকে কানের কাছে বকর বকর করে যাচ্ছে দাদারা।
আরে তোর নামে উল্টো পাল্টা কেউ কিছু বললে আমি ছাড়বো, তুই বল।
আমি একটু আমল দুধ খাই বলবো।
ওই দুধ খাচ্ছে আর হাসছে, এটা আমি কিন্তু পুরোটা খেয়াল করেছি, ভালো করে দেখে না বন্ধুরা। ওই দুধ খাচ্ছে আর হাসছে দেখো। কিন্তু এটা তুই ঠিক করলি না, টিনার নামে এত কিছু তুই যে আমাকে বললি যে কথাগুলো, টিনা নাকি ব্যাঙের মতো লাফাতে লাফাতে নিচে নামছিল, দৌড়াচ্ছিল, এগুলো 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 তো তোর বলা উচিত হয়নি আমাকে।
তারপর কি করলো? আর কি বলেছে দাদা?
আমি তো আরো কিছু বলেছি, তুমি তো সেগুলো বলছো না।
তুই কি ভাবছিস যে তোর নামে কিছু বলেনি? দেখিস দেখিস তুই।
বলেছে বলেছে, সামনে আগে বলুক তারপর তো
ও তো বললো যে আমি বলবো,
বলুক আগে, আমি শুনি সামনে। আচ্ছা, পেছনে কি বলছে না বলছে আমি সেই।
বলে এইবার বল। ও আমাকে শোন না, আবার সেটা বলছে যে দাদা তুমি কিন্তু আবার দিদি বিষয়ে বলো না কিন্তু এই কথাগুলো।
তুমি তো বলেই দিলে।
ও আচ্ছা, আর তুমি সেগুলো বিশ্বাস করে, অবিশ্বাস মানে বিশ্বাস করে তোমাকে বললো আর তুমি বলে দিলে, বিশ্বাসের মর্যাদা রাখবে না
ও তার মানে ও যেটা বলেছে এটা ঠিক করেছে,
তো তুমি বিশ্বাসের মর্যাদা রাখতে পারতে।
ঠিক আছে না, লোকের ভালো তো করতে নেই, লোকের ভালো করতে নেই, এটা আজকে বুঝলাম।
ঠিক আছে।
ভালো করলি না আজকে, টিনার নামে এত কিছু বললি আমাকে, তারপর চুপ হয়ে গেলি কেন?
কি রে পাগলের মতো বকে যাচ্ছ কেন তুমি?
ক্ষমতা থাকলে তুই এবার টিনাকে বলে দেখা যেটা আমাকে বলেছিস।
কি বলবো? কি আমি কি বলেছি আমি নিজেই জানি না।
দিদিকে ডাকতো, আর দিদিকে ডাকতো।
ও দিদি, দিদি বর্দা জ্বালাতন করছে।
তুই ক্ষমতা থাকলে টিনার নামে আরেকবার বলে দেখা টিনার সামনে।
জল যদি এটা তোমার ফোনে করতে, আমার নতুন ফোনটা না হতো, এই জল এক মগ জল আমি ঢেলে দিতাম।
হ্যাঁ,
এই ঠিক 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 ঠিকই, এই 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 আরে ওঠ, এই এই যে
না
আর শোনা চলে চলে গেল।
তুমি না দাদা, তুমি
ও দিদি, ও দিদি, আর ফিনিশ হয়ে যাচ্ছে না, ফিনিশ হচ্ছে না,
কি ফিনিশ এখনো হয়নি, হব।
হতে থাকো।
ওর পাল্লায় পড়লে আমি আরো হয়ে যাব।
পচা গন্ধ বলে এইসব কথা বলেছে?
কি এই দেখ, এদিকে তাকা, এদিকে তাকা, গলা টিপে বলছি। তোর নামে আমাকে কি বলেছে জানিস? বলছে মেজদি যখন ওই যে তুই ওই যে পঞ্চলিঙ্গেশ্বরে গেছিলিস, তখন বলছে যে মেজদি নিচে নামছিল, তখন মেজদিকে একটা মানে ইসের মতো লাগছিল, ওই যে ভাল্লুক, ভাল্লুক, তুই জানিস এটা?
হ্যাঁ জলহস্তি। এই যে তুমি বললে আমি জানলাম।
ওই যে টিনা দেখো কত রোগা হয়ে গেছে।
কি খাবার হচ্ছে আজকে?
আর এই যে মা, মায়ের একটু
খাবার কি
চিংড়ি মাছ, কচুরলতি,
শরীর খারাপ, তা মায়ের আমার শুয়ে রয়েছে,
এখন কি হবে?
হ্যাঁ কিছু হবে না, আমাদের জন্য একটু আলু ভাজবো, হয়ে যাবে।
মা শুয়ে রয়েছে। মা একটা গান গাইবা নাকি? ঠিক আছে।
একাকী আজি শ্রাবণ দিনে
আহা বাহ, খুব সুন্দর
নাই।
হাসিটা দেখো। টিনার সেই গোলগাল মুখ এখন আর নেই,
লম্বা পালা
লম্বা পানা হয়ে গেছে মুখটা। হাসিটা দেখো, হাসিটা।
তুই গেল এখান থেকে।
মাঝখানে টিনা অনেক কিছু মাখতো মুখে, চালের জল, তারপর
এবার চলে এসছে, উল্টো পাল্টা বলতে চলে এসছে। এবার
চালের জল। বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো কালকে।
সবাই মিলে তোমার ভিডিওতে স্ট্রাইক মারবো, তারপর ভিডিও বন্ধ হয়ে যাবে।